আপনি কখন আসছেন এই মাঠে?
আমি চারটার সময় আসছি।
আচ্ছা, এত তাড়াতাড়ি কেন আসলেন?
আসলাম, সিট পাওয়া জায়গা পাওয়া যাবে না, এই জন্য আগে আসছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি কোন জেলার?
আমি লালমনিরহাট জেলার।
লালমনিরহাট হয়েও তারপর আগে চলে আসছেন।
হ্যাঁ।
ভাইরা কোন জেলা থেকে এসেছেন
আমরা পাটগ্রাম, পাটগ্রাম থেকে আসছি।
আপনি?
লালমনিরহাট জেলা, পাটগ্রাম উপজেলা।
তো এই মাহফিল তো আগামীকাল, আজকে কেন চলে এসেছেন?
কালকে দেখতে পারবো না তো ভালো করে, এবং সাইদি সাহেবের নিকট থেকে যেন দেখতে পারি সেই জন্য আর কি আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই আপনি আপনি কোন জেলা? সেম জায়গা। আচ্ছা ঠিক আছে। ভাই আসসালামু আলাইকুম, আপনারা কোন জেলায়?
রংপুর জেলা।
এত আগে কেন আসলেন?
মিজানুর রহমান আজহারীকে দেখবো।
আচ্ছা আচ্ছা, এই জন্যই চলে আসছেন আগে। মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি আছি এখন লালমনিরহাট আজহারী সাহেবের মাহফিলে। রাত বাজতেছে এখন দশটা পঁয়তাল্লিশ মিনিট। এই মুহূর্তেই দেখেন কি পরিমাণ মানুষ শুধু আজহারী সাহেবের মাহফিলের প্যান্ডেল দেখার জন্য এসেছে। যে প্যান্ডেলটি কিভাবে সাজানো হয়েছে আপনি সরাসরি আপনাদেরকে মাঠের দিকে নিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় পঞ্চাশটির উপরে এলইডি স্ক্রিন বসানো হয়েছে। এই মাঠে দেখছেন এই একটা এলইডি স্ক্রিন এখানে বসানো হয়েছে, যে দেখছেন আপনারা। তারপরে এখানে একটা এলইডি স্ক্রিন বসানো হয়েছে, এখানে একটা এলইডি স্ক্রিন বসানো হয়েছে। আরও বাকি ছয়টা মাঠে এবং স্টেডিয়াম সহ মোট প্রায় পঞ্চাশটির উপরে এলইডি স্ক্রিন বসানো হয়েছে। এই যে দেখেন, শুধু আজহারী সাহেবের প্যান্ডেল দেখার জন্য কি পরিমাণ উপস্থিত হয়েছেন। অনেকে জায়গা পাবে না বলে, আগামীকাল জায়গা পাবে না বলে দেখেন আজকে থেকেই হাজার হাজার মানুষ খাতা নিয়ে, বালিশ নিয়ে তারা মাঠে এসে শুয়ে পড়েছে, কম্বল নিয়ে শুয়ে পড়েছে। দেখেন দেখেন আজহারী সাহেবকে খুব কাছে থেকে দেখার জন্য, ডক্টর মিজানুর রহমান আজহারীকে খুব কাছে থেকে দেখার জন্য অলরেডি খাতা নিয়ে, কম্বল নিয়ে, বালিশ নিয়ে এই যে দেখেন মানুষ কিন্তু হাজির। কিন্তু রাত সকাল হলেই আগামীকাল নয়টা বাজে হবে মাহফিল, আজকে থেকেই দেখেন মাঠে কিন্তু জায়গা নেই। সুধীমণ্ডলী দেখছেন, আজকে থেকেই কিন্তু মাঠে থেকে জায়গা নেই। আসসালামু আলাইকুম, কোন জেলা থেকে আসছেন আপনি?
আমি এই জেলারই, লালমনিরহাট।
লালমনিরহাটের। আচ্ছা মাশাআল্লাহ। দেখছেন এখানে অনেক ভাইরা তারা আছেন। আসসালামু আলাইকুম, আপনারা কোন জেলা থেকে?
কাকিনাহাট, কাকিনা বাজার,
হ্যাঁ, কাকিনা বাজার। কোথায় এটা?
রংপুর ডিস্ট্রিক্ট।
আচ্ছা আচ্ছা, আপনারা একই জায়গায়?
আমরা একই জায়গায়।
একই জায়গায়।
জি ভাই।
দেখতে পাচ্ছেন এই যে বাদামওয়ালা, তিনি প্রস্তুতি নিচ্ছেন, আগামীকালের প্রস্তুতি নিচ্ছেন, তাই তো ভাই? এই যে দেখছেন। ভাই কোন জেলা আপনি? ঠাকুরগাঁও। আপনি?
আমার জেলা কুড়িগ্রাম।
কুড়িগ্রাম থেকে। কুড়িগ্রাম থেকে। ভাই কোথায় থেকে? ঠাকুরগাঁও জেলা থেকে, পঞ্চগড়। তো এত আগে কেন বাবারা, এত আগে কেন আসছো?
ব্যবসা করতে আসছি,
ও আচ্ছা আচ্ছা, তোমরা ব্যবসায়িক উদ্দেশ্যে এসেছো তাই তো? হ্যাঁ, দর্শক মন্ডলী দেখছেন। আসসালামু আলাইকুম ভাইরা, কোন জেলা থেকে এসেছেন
ওয়ালাইকুম আসসালাম। আমরা পাটগ্রাম,
আপনি?
লাল লালমনিরহাট জেলা, পাটগ্রাম উপজেলা।
পাটগ্রাম থেকে আসছি।
তো এই মাহফিল তো আগামীকাল, আজকে কেন চলে এসেছেন?
কালকে দেখতে পারবো না তো ভালো করে, এবং সাইদি সাহেবের নিকট থেকে যেন দেখতে পারি সেই জন্য আর কি আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই আপনি আপনি কোন জেলা?
এই সেম জায়গা, সেম জায়গা,
সেম জায়গা। আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম, আপনারা কোন জেলায়?
ভাই রংপুর জেলা।
এত আগে কেন আসলেন?
ডক্টর মিজানুর রহমান আজহারীকে দেখবো সামনাসামনি।
আচ্ছা আচ্ছা, এই জন্যই চলে আসছেন আগে। মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। আহ মুজাফফর আহমেদ। সুধী মণ্ডলী দেখুন, অলরেডি কিন্তু মাঠে হাজার হাজার মানুষ শুয়ে পড়েছে। প্রত্যেকটা মানুষ থেকে যদি আমি ইন্টারভিউ নিই তাহলে দেখা যাবে যে একই কথা বলবে, সেটি হচ্ছে যে আগামীকাল মাহফিল হুজুরকে দেখতে পারবো না, এই জন্য চলে এসেছে। যে দেখেন শুয়ে আছে, এখানে মাঠে শুয়ে আছে, শত শত মানুষ কিন্তু শুয়েছেন। আপনারা কোন জেলা থেকে?
আমরা কুড়িগ্রাম জেলা।
হ্যাঁ, কুড়িগ্রাম থেকে। এত আগে কেন আসছেন বলেন তো? এ ভাই, আপনারা কেন এত আগে কেন আসলেন? কেন আসলেন এত আগে?
ওয়াজ শুনতে এসেছি, ওয়াজ শুনতে এসেছি।
হ্যাঁ, ওয়াজ শুনতে। তো ওয়াজ তো কালকে, আজকে রাতেই চলে আসছেন। আহ লজ্জা পাচ্ছে ওরা কথা বলতে, অনেকেই দেখতে পাচ্ছেন। আহ সুধী মণ্ডলী দেখুন, পুরা মাঠে খাতা বালিশ নিয়ে খাতা বালিশ নিয়ে দেখছেন আপনারা শুয়ে আছে, কেউ পানি নিয়ে, কেউ বোতল নিয়ে, বিভিন্ন জায়গায় অলরেডি মাঠটা দখল করে আছে। আমি মাঠের একেবারে মাঝখানে আছি। সুধী মণ্ডলী যদি আপনাদেরকে দেখাই, এক ভাই তো অলরেডি শুয়েই পড়ছে, এই যে আজহারি সাহেবকে দেখার জন্য নাকি আগে থেকেই মাঠ বুকিং। হ্যাঁ, মাশাআল্লাহ, হাইয়াকাল্লাহ। ভাইয়েরা আসসালামু আলাইকুম, আপনারা কোন জেলায়?
ওয়ালাইকুম আসসালাম। আমরা আমরা উলিপুর উপজেলা, কুড়িগ্রাম জেলা।
কুড়িগ্রাম থেকে। তাহলে আজকে এত আগে কেন চলে আসলেন?
মানে আগামীকাল যদি আসি আমরা কি দেখতে পারবো আদেও?
আমরা তো দেখতে পাইনি সরাসরি, আজকে দেখবো
আমরা সেই সন্দেহে আছি, সেই কারণে আজকে আমরা আগে এসেছি।
ইনশাআল্লাহ।
যদি আমরা দেখতে না পারি তাহলে কেমন করে হবে? দেখার জন্য চলে যাচ্ছি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, নারাই তাকবীর। হুজুরকে দেখার জন্য আগেই চলে আসছেন তাই তো? আমি তো বের হওয়ার পথ পাচ্ছি না। এই যে মুরব্বি চলে আসছে, মুরব্বি মুরব্বি আসসালামু আলাইকুম। আপনি শীতের ভিতরে এত আগে কেন আসলেন?
আসলাম, লোকজন আসছে, আমি একা।
লোকজনও আসছে আর আপনার সাথে?
হ্যাঁ, লোক আসছে,
আচ্ছা, আজহারি সাহেবকে দেখার জন্য।
দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে মাদ্রাসার ছাত্ররা দেখছেন সবাই কিন্তু একটাই, সেটা হলো যে তারা আজহারি সাহেবকে দেখতে চায়। দর্শক এই যে দেখুন এই পুরা মাঠটা, সুধীমণ্ডলী দেখছেন আপনারা, এই পুরা মাঠটা অলরেডি কিন্তু লাখো লাখো মানুষে কিন্তু ভরপুর হয়ে গিয়েছে। এখানে দেখছেন একটা এলইডি স্ক্রিন লাগানো হয়েছে, যেটা আমি বলেছিলাম আপনাদেরকে, ওই যে এলইডি স্ক্রিন। এখানে মাঠে আছে আরো মানুষ।
সুধীমণ্ডলী, আপনারা কি লক্ষ্য করেছেন একটা মানুষের জন্য মানুষ কিভাবে ভাবে পাগল হতে পারে, কিভাবে ইয়ে হতে পারে, সেটা আমি কল্পনা করতে পারছি না। দেখুন অলরেডি পুরা মাঠ ভর্তি মানুষ আর মানুষ কম্বল নিয়ে, খেতা নিয়ে তারা কিন্তু এখানে হাজির, তারা কিন্তু হাজির। এই যে দেখছেন, তারা কিন্তু এখানে হাজির শুধুমাত্র তারা আজহারী সাহেবকে দেখার জন্য। অলরেডি মাঠে এই কুয়াশার ভিতরে দেখছেন, এই যে খোলা মাঠ, কুয়াশার নিচে তারা ঘুমাবে, কুয়াশার নিচে তারা ঘুমাবে। দেখুন মাহফিল এখনো শুরুই হয় নাই, এর মধ্যে দেখেন মানুষজন কি পরিমাণ চতুর্দিক থেকে এসেছে। রাতের বাজতেছে এগারোটা। এই শীতের ভিতরে, কনকনে শীতের ভিতরে, আপনারা জানেন উত্তরবঙ্গে কি পরিমাণ শীত পড়ে, সেই শীতকে উপেক্ষা করে তারা চলে এসেছে আজহারী সাহেবকে একটু দেখতে চায়। সকাল নয়টা থেকে মাহফিল স্টার্ট, এর মধ্যেই দেখুন কি পরিমাণ মানুষ খাতা নিয়ে, বালিশ নিয়ে কুয়াশার ভিতরে তারা শুধু আজহারী সাহেবকে একটু দেখতে চায়। এই যে দেখেন দর্শক মণ্ডলী, আগে বাগে জায়গা দখল করে আছেন যে আমরা আজহারী সাহেবকে খুব কাছে থেকে দেখতে চাই। এই হচ্ছে আজহারী সাহেবের সে প্যান্ডেলটি। সুধী মণ্ডলী, আপনারা একটু লক্ষ্য করুন, জুম করে যদি আপনাদেরকে দেখাই, এ ঠিক এইখানে এইখানে আগামীকাল মাহফিল করবেন ডক্টর মিজানুর রহমান আজহারী। এই জায়গাটিতে ক্যামেরাম্যানেরা ক্যামেরা সেট আপ করছে, দেখছেন এই যে বিশাল অংশ জুড়ে। আর এখানে কিন্তু একটা ব্যারিকেড দেওয়া হয়েছে, নিরাপত্তার জন্য ব্যারিকেড দেওয়া হয়েছে। এই একটা ব্যারিকেড দেওয়া হয়েছে, ওইখানে আরেকটা ব্যারিকেড দেওয়া হয়েছে, যেহেতু সিলেট মাহফিলে উচ্ছৃঙ্খল হয়েছে আপনারা জানেন। এই দেখেন মানুষ, দেখেন মানুষের আজকের উপস্থিতি বলে দিচ্ছে যে আগামীকাল কি হতে যাচ্ছে। ইতিহাস হবে, ইতিহাস, ইতিহাস হবে, ইতিহাস হবে। দেখেন বিশাল এক ইতিহাস হবে। দেখেন এই যে বিশাল ইতিহাস হবে, বিশাল। মানুষের উপস্থিতি আজকেই প্রমাণ করছে। ভাই একটু জায়গা দিবেন। সুধীমণ্ডলী দেখছেন, আমি আছি এখন লালমনিরহাট। লালমনিরহাট ছয়টি প্যান্ডেল এরকম করা হয়েছে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের জন্য। তার মধ্যে আপনারা এই প্যান্ডেলটি দেখুন, এই যে দেখুন পুরা মাঠ কিন্তু অলরেডি ভরপুর হয়ে গিয়েছে। আপনি কয়টার সময় আসছেন?
ভাই সকাল আটটার সময় আসছি ভাই।
আরে বাবা, মাহফিল
আমাদের আইডল, আমাদের ইসলামের সবচেয়ে বিশিষ্ট চিন্তা ভাই মিজানুর রহমান আজহারীকে দেখার জন্য ভাই, শুধু তাকে এক নজর দেখবো এই বিধায় আসছি আমরা সকালে।
জি, আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনিও ভাই
ভাই আমরা আসছি কুড়িগ্রাম থেকে ভাই।
কুড়িগ্রাম থেকে আগে আসছেন, আজকে রাত্রে কি মাঠেই থাকবেন?
মাঠে থাকবো ভাই।
আজকে এই যে শীতের ভিতরে আপনাদের কষ্ট হবে না? কষ্ট হবে না আপনাদের? আরে আরে এ আল্লাহ, একটু কষ্ট দিচ্ছি আপনাদের এই কনকনে শীতে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। চাচা যান কেমন আছেন?
আল্লাহ রহমত ভালো আছি।
মাশাআল্লাহ, আপনার কথা শুনে খুবই ভালো লাগলো। আপনি কখন আসছেন এই মাঠে?
আমি চারটার সময় আসছি।
আচ্ছা, এত তাড়াতাড়ি কেন আসলেন?
আসলাম, সিট পাওয়া জায়গা পাওয়া যাবে না, এই জন্য আগে আসছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি কোন জেলার?
আমি লালমনিরহাট জেলার।
লালমনিরহাট হয়েও তারপর আগে চলে আসছেন মানে?
হ্যাঁ, আমি কালীগঞ্জ থানা, আমার বহুদূর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হুজুরকে খুব কাছে থেকে দেখতে চান, তাই তো?
জি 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 জি, ইনশাল্লাহ,
আহা, আপনাদের এই ভালোবাসার দাম আজহারী সাহেব কিভাবে দিবে বলেন? উনি কি দিতে পারবে কোরআনের
আল্লাহর হাওলা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সাথে? ওয়ালাইকুম আসসালাম। জি মোহতারাম, আপনি কোথায় থেকে আসছেন?
আমি আসছি ঢাকা থেকে।
ঢাকা থেকে।
হ্যাঁ, ঢাকা থেকে চলে আসছি সকালে।
সকালে চলে আসছেন?
জি, সকাল এগারোটা দিকে আসছি।
এত তাড়াতাড়ি আসার উদ্দেশ্য কি?
এই যে লক্ষ লক্ষ মানুষ জনতা আসতেছে যে আমাদের মাহফিলের জায়গা তো দিতে পারবে না, এবং সিলেট পনেরো লক্ষ মানুষ হয়েছে, সেইখানে অনেক হামদম হয়েছে, অনেক মানুষ আহত হয়েছে, ঠিক আছে।
আচ্ছা জি। জি
এই কারণে আমরা আগে আগে চলে আসছি ঢাকা যাত্রাবাড়ি মাদ্রাসা থেকে কাফেলা নিয়ে।
আচ্ছা,
আমরা পঁচিশ জন আসছি, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি
আইসা দেখি সিলেটের থেকে আমাদের সংখ্যা অনেক বিশাল। রাত্রিবেলা সিলেট মানুষ আসিল না, আমাদের লালমনিরহাটের মাঠ প্রথম মাঠ পুরাটাই ভরে গেছে গা।
জি জি জি
রাত্রেবেলা নয়টার আগে মাঠ ভরে গেছে গা।
জি জি
এখন আমাদের মাঠ আরো বলে ছয়টা মাঠ আছে, মানে একমাত্র আল্লাহ পাকে জানে আঙ্গ শাইখ কালকে কি হবে, আঙ্গ শাইখের বয়ানের পরে, মিজানুর রহমান আজহারীর বয়ানের পরে কি হবে, এটা একমাত্র আল্লাহ তাআলা জানে।
জি জি। কালকে কি হয়? জি জি, আল্লাহ পাক ভালো জানেন। রাইট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি চাচা যান, আসি, দেখা হবে আবার রাতে, আমি আরেকবার আসবো। আহ সুধী মণ্ডলী দেখছেন কি পরিমাণ মানুষ, এই ভালোবাসার দাম কিভাবে দিবেন আজহারী সাহেব? মাঠে কোনো হাঁটার জায়গা নেই, বের হওয়ার জায়গা নেই। মাহফিল আগামীকাল। এই দেখুন প্যান্ডেলটি, এই হলো সে প্যান্ডেল, লালমনিরহাটের সে প্যান্ডেলটি আপনারা দেখছেন। দেখুন মানুষের আনাগোনা, দেখুন মানুষের আনাগোনা, দেখুন মানুষ কোরআনের জন্য, আজহারির জন্য কি পরিমাণ পাগল মাতোয়ারা হয়ে আছেন, আজহারের জন্য কি পরিমাণ পাগল হয়ে আছেন। আহ এদিক দিয়ে কি বের হওয়া যাবে? এদিক দিয়ে একটু বের হওয়া যাবে? আসসালামু আলাইকুম। এই যে দেখেন অলরেডি শুয়ে পড়েছেন এখানে অনেক যুবক, অলরেডি এখানে যুবকরা দেখছি শুয়ে পড়ে।
যদি আজহারি দেখে সেলিব্রিটি না হয়ে কোরআনের জন্য আসেন তাহলে ভাই মানুষকে জায়গা করে দিবেন, কারণ নিজের জায়গা ছেড়ে অন্যকে জায়গা করে দিবেন।
বলেন না, বলেন।
কোরআনের মাহফিল ভাই, নিরাপত্তার সাথে প্লিজ ভাইয়া।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এটা চ্যানেল, চ্যানেল, ইউটিউব চ্যানেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছেন অলরেডি আগে বসা নিয়ে ঝগড়া শুরু হয়ে গেছে। অলরেডি কে আগে বসবে ঝগড়া শুরু হয়ে গেছে। দেখেন সুধী মণ্ডলী দেখছেন আপনারা মানুষের পরিমাণ দেখেন, অলরেডি শোয়ার জায়গা নিয়ে ঝগড়া, কে আগে শুইব কে পরে শুইব। দেখেন এ আমি কি দেখতেছি, এ আমি কি দেখছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। শুধু আজহারির প্যান্ডেল দেখার জন্য, আজহারীকে দেখার জন্য দেখেন মানুষ দেখেন, সুধী মণ্ডলী মানুষ দেখেন, সবাই আজহারীকে দেখার জন্য অলরেডি চলে এসেছেন এখানে। দেখেন সুধী মণ্ডলী, এখন রাত এগারোটা, মাহফিল হচ্ছে আগামীকাল। দেখেন কম্বল নিয়ে, খাতা নিয়ে, বালিশ নিয়ে অলরেডি হাজির, সবাই হাজির। এই যে দেখেন সবাই কিন্তু এখানে হাজির। এই যে কোন জায়গা থেকে আসছো? কাকিলা থেকে। কোন জেলা এটা? লালমনিরহাট। ও আচ্ছা, দেখেন এ ভাই তো শুয়েই পড়ছে অলরেডি বালিশ নিয়ে। রংপুর, রংপুর, রংপুর থেকে চলে আসছেন। সুধী মণ্ডলী দেখছেন এখানে লাইটের ব্যবস্থা দেওয়া হয় না, যেহেতু দিনে মাহফিল, যার কারণে কিছুটা অন্ধকার দেখা যাচ্ছে। দেখছেন অলরেডি এখানে কয়েক ভাই ঘুমাই পড়ছে অলরেডি। এই যে দেখছেন এই মানুষগুলা, দেখেন এদিকে দেখেন, এদিকে শুধু প্যান্ডেল দেখার জন্য দেখেন কি পরিমাণ মানুষ। ক্যামেরাম্যান দেখেন আপনারা, সুধী মণ্ডলী ক্যামেরাম্যান দেখেন। আগামীকাল কি হয়, ইতিহাস হবে, বিশাল ইতিহাস হবে, লালমনিরহাটে ইতিহাস হবে। লক্ষ লক্ষ মানুষের স্রোত বয়ে যাচ্ছে বিভিন্ন জেলা থেকে, চৌষট্টি জেলা থেকে অলরেডি মানুষের আগমন, চৌষট্টি জেলা থেকে মানুষের আগমন। রাস্তায়, রাস্তার বাহিরে, প্যান্ডেল, প্যান্ডেলের বাহিরে অলরেডি ঢুকার কোনো জায়গা নেই, প্যান্ডেল প্যান্ডেলে ঢুকার কোনো জায়গা নাই। দেখছেন একটু কাইতই কোনোরকম বের হইতে হইব এখানে। এই আল্লাহ, এই যে দেখছেন, এই যে দেখছেন, এই জায়গা নাই। সুধী মণ্ডলী দেখছেন আপনারা কি পরিমাণ মানুষ এখানে অলরেডি বসে আছে, শুয়ে আছে, শুধু আজহারিকে দেখতে চায়, তারা আজহারিকে দেখতে চায়।
ভাই খিদা লাগলে বার্গার লন, বার্গার।
এই যে দেখেন সকালবেলায় মাহফিল, আজহারি আসবে আগামীকাল। আজকেই দেখেন মাঠের অবস্থা দেখেন, আজকেই মাঠের অবস্থা দেখেন, মানুষের সাথে কথা বলারও কোনো সুযোগ নেই। আজকেই দেখেন মাঠের হাজার হাজার মানুষ, লক্ষাধিক মহিলা পুরুষ দেখেন, চতুর্দিকে মানুষ দেখেন। দেখেন দর্শক মণ্ডলী দেখেন কিভাবে আজহারির জন্য পাগল হয়ে আছে মানুষ। রাত থেকেই মাঠে কোনো জায়গা নেই। এই যে দেখছেন সুধী মণ্ডলী, আমি এখান থেকে শুরু করেছিলাম, তো ভিডিওটা আপাতত শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোনো ভুল ত্রুটি ধরা পড়লে সেটাও কমেন্ট করে জানাবেন, সাদরে জানাবেন। ইনশাল্লাহ আমি প্রত্যেক দিন আজহারির মাহফিলের প্রত্যেকটা মাহফিলের আপডেট দিব। আমি মুজাফফর আহমেদ সবুজ, মুজাফফর অনলাইন টিভি থেকে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শেষ করছি। সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের মতামত অভিমত জানাবেন। লালমনিরহাট থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।